সম্মানিত দিনী ভাই ও বোন, আপনারা যে যেখান থেকে দেখছেন আজকের গুরুত্বপূর্ণ লাইভটি, সকলকে আমি সালাম ও মোবারকবাদ জানাই। দেশ বিদেশ প্রবাস যারা যে যেখান থেকে দেখছেন, সকলের প্রতি দয়া ও ভালোবাসা ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি দয়া, ভালোবাসা, রহমত বর্ষিত করুক। আজকে একটি গুরুত্বপূর্ণ লাইভ নিয়ে চলে আসলাম আপনাদের একমাত্র ভালোবাসা নিয়ে। আপনারা কে কোথা থেকে দেখবেন অবশ্যই। তো আজকের একটা গুরুত্বপূর্ণ লাইভ চলতেছে, আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই যুক্ত হন, দেরি না করে চলে আসলাম কিছু সময় নিয়ে আপনাদের সামনে। আপনাদের একমাত্র ভালোবাসা এবং মোবারকবাদ জানাবো, আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, মুর্শিদাবাদ একটা দুর্ঘটনা ঘটেছে, আপনারা সকলেই দেখেছেন কিংবা দেখেননি। মুর্শিদাবাদ ফারাক্কা ব্রিজের আন্ডারে একটা রাস্তা দিয়ে মহানন্দা নদীর মানে অতিরিক্ত পানি হয়ে সে বাঁধটা কেটে যে ছাত্র পার হতে যেয়ে কিছু ছাত্র দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বাঁচিয়ে দিয়েছে, অনেক লোক ছিল। তো সম্মানিত দিনদার, ইমানদার, পরহেজগার ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে বর্ষার সময়, বর্ষার টাইম, যেখানে খাল বিল অনেক কিছু রয়েছে, নদীর ধার রয়েছে, সে রাস্তা দিয়ে ছেলে মেয়ে কিংবা আপনি নিজে যাতায়াত করবেন না, কখন দুর্ঘটনা ঘটে যাবে, তো সাবধান থাকাটাই ভালো। আলহামদুলিল্লাহ, আমার এক প্রাণপ্রিয় কলিজার টুকরা দিনী ভাই আমার লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা একটু আমাকে লাইক কমেন্ট করবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পরিবারের সদস্য হবেন, আমার পরিবার থেকে আপনারা ঘুরে যাবেন। যারা 21 জন লাইভটি দেখতেছেন, অবশ্যই আপনারা একটু কমেন্টগুলো করবেন, কে কোথা থেকে দেখছেন। আপনাদের সঙ্গে আমি পরিচিত হতে চাই, পরিচিত হতে চাই। আর আমার যেগুলো ভিডিও আপলোড করছি, ওগুলো আপনার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানার চেষ্টা করবেন। যদি আপনারা আমার ABS মুসলিম টিভিকে সাবস্ক্রাইব করে যদি থাকেন, তাহলে অবশ্যই আপনাদের কাছে আমার ভিডিওগুলো উপস্থিত পৌঁছে যাচ্ছে। আপনারা অবশ্যই দেখবেন এবং গঠনমূলক একটা কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখছেন একটু লাইক করবেন। যারা লাইক करो। हाँ, जो बिहार से, झारखंड से, यूपी से, उत्तर प्रदेश से, बनारस से देख रहे हैं, आप लोग अच्छी तरह से कमेंट करो और लाइक भी करो, यही बात है। और जो बंगाली हैं, आप लोग ज़्यादा से ज़्यादा লাইক কমেন্ট করো। জি ভাই, বলছিলাম, বর্ষার সময় যাদের বাড়ি নদীর ধারে, কেউ রাস্তা দিয়ে জল বেশি রয়েছে, কখন কি ঘটবে, বাঁধ কেটে যেয়ে অনেক ছাত্র মানে দুর্ঘটনার আয়ত্তে পড়ে গিয়েছিল। ওখানকার অনেক মানুষ সে বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে বাঁচিয়েছে। আল্লাহ তাআলা তাদের দুনিয়াতে রুজি রেখেছেন, তাই আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। নয়জন দেখছেন ভাই, সকলে একটু করে কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন, একটু পরিচয়গুলো বাড়িয়ে নিন, পরিচয়গুলো বাড়িয়ে নিন। আমার পরিবার থেকে আপনারা ঘুরে আসবেন, অবশ্যই আমি আপনাদের পরিবার থেকে ঘুরে আসব, ভালোবাসা দেব। আপনি আমার সদস্য হবেন, আমি আপনাদের সদস্য হব। জি, সকলে লাইক করেন, সকলে একটু আরো ধরা লাইকগুলো করবেন, জি, কমেন্টগুলো করবেন, ভালোবাসা অবিরাম। তো তাই বলছিলাম যে খুব সাবধানে চলাফেরা করবেন এবং সতর্কভাবে, বর্ষার টাইম তো মা কখন কি ঘটবে, কি অঘটনা হয়ে যাবে, অবশ্যই আপনারা একটু সতর্কভাবে চলাফেরা করবেন। এ দুনিয়া বেশি দিনের দুনিয়া নয়, সংকীর্ণ দুনিয়া রয়েছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন, কমেন্টের মাধ্যমে জানান ভাই। সকলে শিক্ষিত রয়েছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু করে জানান। যদি আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই জানাবেন, আর পুরাতন হয়ে থাকলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো ইসলামিক ফাউন্ডেশন থেকে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন, ইনশাআল্লাহ আমি সলভ করার চেষ্টা করব। জি, আমি আপনাদের পরিচিত আনপরিচিত দিনী ভাইদের আমি একজন সদস্য রয়েছি, আলহামদুলিল্লাহ। সকলে লাইক করো, লাইক করো, আরও ধারা লাইক করো, আরও ধারা কমেন্ট করো। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু বলবেন। জি, আমার অনেক পুরাতন নতুন অডিয়েন্সরা রয়েছে, আমি তাদের সঙ্গে আবারও সাক্ষাৎ হতে চাই। প্রায় মানে কয়েকদিন লাইভ বন্ধ ছিল, তাই আমার অডিয়েন্সদের সঙ্গে সাক্ষাৎ মোলাকাত হয়নি। অবশ্যই আমি সাক্ষাৎ মোলাকাত করার জন্যই আজকের লাইভটি, আপনারা বুঝতে পারছেন। অবশ্যই একটু করে কমেন্টগুলো করেন, ধরে ধরে কমেন্টগুলো করবেন, ভালোবাসা অবিরাম থাকবে ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, খুব সতর্কভাবে চলাফেরা করেন। এই 6 মাস বর্ষাকাল, বর্ষাকাল যখন পার হয়ে যাবে তখন কোনো সমস্যা নেই, রাস্তাঘাটের কোনো কিছু সমস্যা নেই, দুর্ঘটনার সমস্যা হবে না। যে পানির ফারাক্কার আন্ডারে যতগুলো গ্রাম রয়েছে খুব সাবধানে থাকবেন। এখন পানি বাড়বে, কমবে, কিংবা কিছু সুযোগ পেলেই সে বাঁধ ভাঙবে, রাস্তা ডুবে যাবে, কিংবা গ্রামবাসী ডুবে যাবে। খুব সতর্কভাবে থাকার চেষ্টা করবেন, এটা আমার অনুরোধ থাকবে। এই আমার ইউটিউব থেকে যারা দেখছেন, অবশ্যই জি, লাখ লাখ শুকরিয়া। সকলে একটু লাইক করবেন, কমেন্ট করেন, আরো থোড়া কমেন্ট করেন। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন না? না হিন্দিতে বলবো? আপনারা বাঙালি নন? যদি বিহারি, ইউপি, উত্তরপ্রদেশ, ইরফানি, আরও থাকে, অমরাবাদ, ফাইজাম, देवबंद, कोई आदमी है तो कमेंट करो। आपके साथ थोड़ा थोड़ा हिंदी में बात करेंगे इंशाअल्लाह। यही बात है भाई। हम बंगाली हैं, बांग्ला बोलने में कोई दिक्कत नहीं आ रहे हैं, तो हिंदी बोलने में दिक्कत आएगा, उसके बाद भी आप लोगों के साथ बोलेंगे और बोलेंगे और बोलने के हालात में आपकी लैंग्वेज सीख लेंगे इंशाअल्लाह। জি, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আমার একজন দিনী ভাই লাইভটি দেখছেন, কোথা থেকে দেখছেন ভাই অবশ্যই একটু জানাবেন, অবশ্যই একটু জানাবেন। আজকে আমি না হয়ে আমার যদি কোনো দিনী বোন, কোনো মহিলা যদি আপনাদের সামনে আসতো, তাহলে একজন কেন, 50 জন লাইভে যুক্ত থাকতেন। এটা আমি জানি, ভালো করে জানি। আমি আপনাদেরকে কোনো ক্ষতি করেছি না, না আপনার আমি দুশ্মন, না কোনো আপনার উপরে আমি অত্যাচার চালাচ্ছি, না জুলুম করতেছি ভাই। অবশ্যই একটু করে কমেন্টগুলো করেন। আপনাকে দেখে আরও কোনো দিনী ভাই যখন যুক্ত হবে, অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই লাইভটা শেয়ার করবে। 8 মিনিট আমার লাইভটি শুরু করা হলো, এখন পর্যন্ত কোনো আমার অডিয়েন্স নেই, দুঃখের বিষয়। জি, মানে जब खत आएगा तो झड़ झड़ चला जाएगा। জি, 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 শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের, আহসানুল জাজা ফি খায়রিন জাজা। সকলে লাইভটিকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো বেশি বেশি করে। কে কোথা থেকে দেখছেন? আমার কাছে হিন্দু মুসলিম কোনো পার্থক্য নেই, আমি সকলকে অন্তরস্থল থেকে ভালোবাসি। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, ছোট হোক, বড় হোক, মাঝারি হোক, যাই হোক না কেন, ফেসবুক অথবা ইউটিউবে কাজ করি। আপনারা অবশ্যই দেখছেন কিংবা এখন বর্তমান আমি আপনাদের সামনে উপস্থিত রয়েছি। আমার কথাগুলো কি আপনারা শুনতে পাচ্ছেন? অবশ্যই একটু করে জানাবেন ভাই। আওয়াজ কি ঠিক হচ্ছে? অবশ্যই বলবেন। আওয়াজটা কি ক্লিয়ার হচ্ছে? অবশ্যই একটু জানাবেন। এটা আমার অনুরোধ থাকবে আমার অডিয়েন্সদের কাছে। অনুরোধ থাকবে যে আপনারা কি আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? অবশ্যই বলবেন, একটু বলবেন অবশ্যই। আওয়াজ ক্লিয়ার হচ্ছে কি? অবশ্যই বলবেন ভাই। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু করে জানাবেন কিংবা বলবেন। আলহামদুলিল্লাহ, প্রথমেই 19 জন ছিলেন, এখন বর্তমান একজন রয়েছে, আবার কিছু বলছে না, লাইকও করছে না, কমেন্টও করছে না। কি ব্যাপার? আমি আপনাকে ক্ষতি করেছি? আপনাকে আমি কোনো সমস্যার সম্মুখীন ফেলে দিয়েছি? না তো ভাই, না। আমরা পরিচিত হই, অপরিচিত হয়ে লাভ নেই। পরিচিত হব, আপনি যখন ভিডিও পোস্ট করবেন আমার কাছে লোকেশন আসবে, আমি যখন করব আপনার কাছে লোকেশন চলে যাবে ইনশাআল্লাহ। সকলে আরো ধরা কমেন্টগুলো করেন, বেশি বেশি করে ভালোবাসা দেন ইনশাআল্লাহ। পাশে থাকেন, পাশে পাবেন ইনশাআল্লাহ। জি, সালাম মুবারক। जी भाई, सलाम मुबारक आपकी, आप लोगों के तरफ से मेरे सलाम मुबारक है। आप लोग ज़्यादा से ज़्यादा लाइक और कमेंट करें और मेरे वीडियो को ज़्यादा से ज़्यादा शेयर करें और कोई ग्रुप में, कोई फेसबुक में, पेज में ये यूट्यूब के जो लिंक है वो कॉपी करके शेयर करें और भी कोई भी कर सकते हैं, कोई दिक्कत नहीं होगा इंशाअल्लाह। जी भाई, बोलिए ना, कहाँ से देख रहे हैं भाई? बंगाली है ना उत्तर प्रदेश का है, ना यूपी का है, ना देवबंद का है, ना फैज़ा मुरादाबाद का है, ना कटिहार है, ना झारखंड का है? कौन देख रहे हैं भाई? जरा सा बोलिए ना। बोलने से मैं खुश हो जाऊंगा इंशाअल्लाह, और आपके साथ भी बात करेंगे और बात करने का मैं इरादा लेकर आया हूँ, बात भी करेंगे इंशाअल्लाह। জি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। হ্যাঁ, অবশ্যই করতে পারেন, মনে দুঃখ নেবেন না, অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নেই ভাই। কি ব্যাপার, একজনই দেখছি, আমি কি বুঝতে পারছি না। কে দেখছেন ভাই, অবশ্যই একটু জানান না। কে দেখছেন অবশ্যই একটু জানাবেন ভাই। কে দেখছেন অবশ্যই একটু জানান ভাই। দুজন দেখছেন, কে কে দেখছেন বলবেন না, কিছু কথা বলবেন না? মনে রাগ করেছেন ভাই? অবশ্যই একটা লাইক করেন, সুন্দর করে একটা লাইক করেন। লাইভ চললেই তো আলহামদুলিল্লাহ গতি থাকে, তো লাইভে এত দুর্বলতা কেন? কারণটা কি? আমার অডিয়েন্সগুলো কি দুনিয়াতে নেই, না চলে গেছে, না আল্লাহর ডাক হয়েছে, সে ডাকে সাড়া দিয়েছে ভাই? হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলা সকলকে জীবিত রেখেছেন, হায়াতকে দারাজ করছেন। মানুষ বুঝতেই পারে না যে আমি কি পথে, কি পজিশনে আছি। আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, আল্লাহ আপনাকে ইজ্জত দিয়েছে, মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। তারপরেও যদি সম্মানটাকে রক্ষা যদি না করতে পারো, আল্লাহর শুকরিয়া আদায় না করতে পারো, এই পৃথিবীর লোক, দুনিয়াটা অন্ধকারে রয়েছে রে। এই পৃথিবীর লোক বুঝতে পারে না, পারে না, পারে না। কে আছেন ভাই, বলেন না। আঁধারে বালি ওঠে, দিনেতে আলো জ্বলে, আঁধারে বালি ওঠে, দিনেতে আলো জ্বলে, ইসলামে বুনিয়াদি রয়েছে। নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও, সামর্থ্য থাকিলে হজ কর। আঁধারে আলো জ্বলেছে, দিনেতে রোদ উঠেছে। বলেন ভাই, কে আছেন? বলেন, বলেন, বলেন। আমেনার ঘরে আজ কার আগমন, খুশিতে দোল খায় আকাশ ভুবন। আমেনার ঘরে আজ কার আগমন, খুশিতে দোল খায় আকাশ ভুবন। প্রসূতির ঘরে গিয়ে দাদা ডেকে কয়, চাঁদ মুখ ছেলেটিকে দেখাও না আমায়। চাঁদ মুখ ছেলেটিকে দেখাও না আমায়। আমেনার ঘরে আজ কার আগমন, খুশিতে দোল খায় আকাশ ভুবন। জুলুমের ঘন ঘটা আজ মুছে গেল, আঁধারের বুক চিরে আলো নেমে এলো। যে আলোয় আলোকিত, যে আলোয় আলোকিত হয়েছি ধরা, আমেনার ঘরে আজ কার আগমন? খুশিতে দোল খায় আকাশ ভুবন, খুশিতে দোল খায় আকাশ ভুবন। জি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কোনো ভাইয়ের সাড়া পেলাম না, দুঃখের বিষয়। কোনো ভাইয়ের সাড়া পাচ্ছি না, দুঃখের বিষয়। এগুলো দুঃখ লাগে, জনক লাগে। আল্লাহ, একটা লাইক করলে না কেউ, শেয়ার করলে না, কত অসহায়, কত নিঃস্ব মানুষের মতো আমাকে দেখছি আল্লাহ, কিছু বুঝতেই পারছি না। লাইক করে না, কমেন্ট করে না, দুঃখ আর বেদনা ছাড়া কিছু আর থাকে না। আপনারা কি আমাকে পছন্দ করেন না? আপনারা আমাকে শ্রদ্ধা করেন না? আমি এতটাই মানে অবহেলা আমার প্রতি? আপনাদের একটু ভালোবাসা লাগে না? ভালোবাসা হয় না? অবশ্যই ভালোবাসা দেবেন, ভালোবাসা পাবেন। আলেমদেরকে শ্রদ্ধা করেন, আলেমের কাছ থেকে দোয়া পাবেন, জান্নাতের সুসংবাদ পেতে পারেন, আল্লাহ যদি দোয়া কবুল করে। জি, জি ভাই। বাঁশের কাটলি বানাইয়া, সাদা কাফন পরাইয়া, ও মমিন ভাই, কেন বাঁধো দালান ঘর? বাঁশের কাটলি পরাইয়া, সাদা কাফন পরাইয়া, বাঁশে কাটলি বানাইয়া, সাদা কাফন পরাইয়া, ও মমিন ভাই, কেন বাঁধো দালান ঘর? টাকা পয়সা জাগা জমি, বাড়ি ঘর পড়ে রবে দুনিয়ায়। টাকা পয়সা জায়গা জমি পড়ে রবে দুনিয়ায়। ও বন্ধু রে, ও বন্ধু রে, কেন বাঁধো দালান ঘর? ও মমিন ভাই, কেন বাঁধো দালান ঘর? কে ভাই, কে দেখছেন, লাইক করেছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেছে আমার কান্নাকে, আল্লাহ কবুল করেছে। কে ভাই, কে দেখছেন ভাই? আমি একজন অসহায় নয়, আমাকে অসহায় কেন মনে করছেন? লাইক করেন, কমেন্ট করেন। আপনাদের সঙ্গে কথা বলার জন্যই তো আগ্রহী হয়ে এসেছি ভাই। আপনারা একটু কমেন্ট না করেন, লাইভটা শেয়ার না করেন, কেমন হবে ভাই?
আমার কথা কি আপনারা বুঝতে পারছেন না? কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে দেন ভাই। দুঃখ আর বেদনা ওখানে যদি কোনো ভাইয়ের সাপোর্ট না পাই, ভালোবাসা না পাই, আমাকে যদি আপনারা এত অবহেলা মনে করেন, আমি অবাক লাগে, ভাবতে অবাক লাগে। আমি কারো কোনো ক্ষতি করেছি ভাই বলেন তো? অবশ্যই যারা যুক্ত হচ্ছেন অবশ্যই একটু গঠনমূলক কমেন্ট করবেন, সালাম দিয়েছি উত্তর দেবেন, নেকি নিয়ে যান ভাই। এই সালামের উত্তরটাই আপনার কবরে, হ্যাঁ, জন্য সফলতা হয়ে যেতে পারে ভাই, অবশ্যই কবরে সফলতা হয়ে যেতে পারে। তাই বলি আমি আপনাদেরকে, একটা সালামের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেন, যে চটচট করে বেশি করে কমেন্ট করেন ভাই। অসহায় নিঃস্ব মানুষকে এত অবহেলা অবহেলা করতে নেই ভাই। হ্যাঁ, অবশ্যই আমি একজন আলেমে দ্বীনি ভাই, আপনাদের প্রাণপ্রিয় ভাই। আমি মনে করি যে আপনারা ভালোবাসেন আমাকে। আজকে যা ব্যবহার, যা দেখালেন, মনে হয় আপনারা কেউ আমাকে চান না, কেউ আমাকে চান না। অবশ্যই যুক্ত হন, পটপট চটচট করে যুক্ত হন, ভালোবাসা পেয়ে যাবেন আমার কাছ থেকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। আল্লাহ বলছেন, তোমরা আমার প্রশংসা করো, আমার রবের প্রশংসা করো, আমার প্রশংসা করো। আল্লাহ বলছেন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহরই করতে হবে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের পালন কর্তা রয়েছে, যিনি রহমান, যিনি রহিম, যিনি সারা বিশ্বের প্রতিপালক এবং যিনি হচ্ছেন বিশ্ব জগতের মালিক। আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর কাছে সিরিফ চাইতে হবে। জি ভাই, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। হ্যাঁ, আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে ভাই। আপনারা কেন আমাকে এতটাই অবহেলা করছেন ভাই? ভালোবাসা দেন। কে আছেন ভাই বলেন না, একটু কমেন্টটা করেন, ছোট্ট করে একটা কমেন্ট করেন, পরিচিত হতে চাই ভাই। আপনাকে আমি ভালোবাসি, অন্তরস্থল থেকে ভালোবাসি ভাই। হ্যাঁ, আপনারা যদি আমাকে অবহেলা অপহেলা করেন তো কেমন হবে ভাই? একটু ছোট্ট করে লাইক করে দেন আর কমেন্ট করে দেন ভাই। আপনার পরিবারের থেকে ঘুরে আসবো ইনশাআল্লাহ, ঘুরে আসবো ভাই। কেন একটা কমেন্ট করবেন না? কমেন্টে পয়সা লাগছে? Facebook, state Punjab United বিকাশ ব্যাংক থেকে টাকা কাটতে হয় কমেন্ট করলে? না, এটা তো আমার জানা নেই ভাই।
তো যত কথা বলিলাম, আল্লাহ তুমি কবুল কর। যত কথা বলিলাম, আল্লাহ তুমি কবুল কর। তুমি আমায় আমার সদস্যকে পালন করার আল্লাহ তুমি তৌফিক দাও, আল্লাহ তুমি তৌফিক দাও। যত পারো কমেন্ট করো, যত পারো লাইক করো বন্ধুরে, নরকে বাঁচার জন্য এই দোয়াটি পড়ো রে। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, জান্নাত চাও। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, জাহান্নাম থেকে পানা চাও। আল্লাহ রাসূল বলছেন, তোমরা বেশি বেশি করে জাহান্নাম থেকে পানা চাও, জান্নাত যাওয়ার জন্য আল্লাহর কাছে ক্রন্দন করো, আল্লাহর কাছে চাও, আল্লাহ দেওয়ার জন্য বসে আছে। আমরা কেমন মুসলমান, আল্লাহর কাছে চাই না, কবরে সিজদা করি, মানুষকে পূজারি করি, মানুষের পা ধরি, মানুষের পাকে স্যালুট জানাই। আমরা কেমন মুসলমান? ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার কলিজার টুকরা, তুমি আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে শিরিক করো না। নিশ্চয় শিরিক এক প্রকারের অত্যাচার, জুলুম, অপরাধ রয়েছে বন্ধুরে। লোকমান হাকিম তার সন্তানকে বলছে, ইয়া বুনাইয়া, এ আমার কলিজার টুকরা, তুমি আল্লাহর সঙ্গে শিরিক স্থাপন করো না, আল্লাহর সঙ্গে তুমি শিরিক স্থাপন করো না, আল্লাহর সঙ্গে কাউকে জড়ায়ও না। নিশ্চয়ই শিরিক এক প্রকারের অত্যাচার, অপরাধ রয়েছে। বন্ধুরা আমার, আমি তোমাদেরকে বলতে চাই, এই দুনিয়ার মানুষকে বলতে চাই, এই পৃথিবীতে এমন ভাবে চলাফেরা করতে হবে যে আল্লাহর উপরে কোনো প্রকারের অত্যাচার না হয়, রসুলের উপরে কোনো জুলুম না হয়, রসুলের উপরে কোনো অন্যায় অত্যাচার না হয়। বন্ধুরা আমার, কাল কিয়ামতের দিন আমাদের আখেরি নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি আমাদের জন্য সুপারিশ করবে, আল্লাহ কবুল করবে। সম্মানিত উপস্থিতি, যারা যে যেখান থেকে দেখলেন, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। সকলে লাইভটিকে যারা দেখবেন পরে সকলে একটু কমেন্ট করবেন, লাইক করবেন। এটা আমি শেষ কথা বলে শেষ করছি। অনেক কথা বললাম, আল্লাহকে ভুল হলে ক্ষমা করো। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।